হাই ভিউয়ার্স, আমি শামীম, এমজোনে সবাইকে স্বাগতম। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রেড বাটন দেখতে পাচ্ছেন, সাবস্ক্রাইব করে নিন, পাশে নোটিফিকেশন অন করে দিন, তাহলে আমার নেক্সট ভিডিওগুলো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের YouTube চ্যানেলের custom URL সেট করবেন। ধরুন www.youtube.com/ আপনার নাম, এটাই হচ্ছে custom URL। তো বন্ধুরা, চলুন প্রথমে আমরা চ্যানেলটিতে যাব। আমি আমার চ্যানেলটিতে আছি এখন। তো এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল আইকন, এই আইকনে ক্লিক করবেন। এখানে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, সেটিংস ক্লিক করুন। তো এখান থেকে আপনারা অ্যাডভান্সে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন channel setting, custom URL, URL enable for your custom URL, claim it, custom URL। তো বন্ধুরা, আপনাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইবার 100+ হতে হবে এবং আপনাদের চ্যানেলের বয়স অবশ্যই 30 দিন হতে হবে, তাহলেই এই অপশনটা এখানে আসবে, তাছাড়া আসবে না। তো চলুন এখানে আমরা ক্লেম ইট ক্লিক আর করি, এখানে আর তো এখানে দেখতে পাচ্ছেন এমজোন অফিসিয়াল 71, এটা আমি দিয়ে রেখেছিলাম, যে কারণে এটা শো করছে। আমি যদি মনে করি আদার্স কিছু দিব, আমি সেটাও দিতে পারবো। এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি আরও কিছু লিখতে চাইলে লিখতে পারবো। তো বন্ধুরা, এটা আমি লিখবো না, আমি হ্যাঁ লেখার অপশন প্রথমে আসবে, আপনারা লিখে দেবেন আপনাদের নাম যেমনটা হবে ঠিক সেরকম। তো দেখুন, এখানে আমি এটা টিক চিহ্ন করে দিয়েছি, এখানে এটা ওকে করে দিবেন, এখানে change URL ক্লিক করবেন, এখানে কনফার্ম করুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন www.youtube.com/channel/mzoneofficial721। তো বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে আমি আমার চ্যানেলের custom URLটি change করলাম। তো বন্ধুরা, আপনারা এইভাবে খুব সহজে আপনাদের চ্যানেলের custom URL change করতে পারবেন। তো বন্ধুরা, যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কেননা আমার এই চ্যানেলে অনেক নতুন নতুন ভিডিও আপলোড করা হবে যেগুলো আপনাদের কাজে আসবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশেই থাকবেন। তো আজকের মতো খোদা হাফেজ।